হ্যালো ফ্রেন্ডস, আমি শুভম। এখন রিভিউ করব বহুরূপীর টিজার, যেটা কিছুক্ষণ আগেই চলে এসেছে। আমি এখন অবধি দেখিনি, আপনাদের সাথেই প্রথমবার দেখবো এবং আমার রিয়াকশন দেবো যে আমার কিরকম লাগলো, ভালো খারাপ সবকিছু নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। তো চলুন স্টার্ট করি। One two three start.
S I Sumanta Ghoshal. বর্ণময় জীবন আমার। সাধারণত মানুষ তার কীর্তির কথাই লিখে যায়, কিন্তু বহুরূপী আমার কীর্তির কথা নয়, ব্যর্থতার কথা।
ও কি লাগছে! ও হো, শিবুদা শিবুদা শিবুদা,
আপনি কে?
স্যার, আমি ব্যাঙ ডাকাত স্যার।
সাপের গলায় কঞ্চির মালা, ব্যাঙের গলায় বাঁশি, গাতে ঘর করেছে যাবো গয়া কাশি। ব্যাং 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 জামাই এসেছে, বাবা ফ্যান খাবারের ডিব্বাটা ভেঙে ফেলেছে।
বিজিএমটা বেশ ভালো।
আমি বিশ্বাস করি না পরজন্মে। তোমার পাপের শাস্তি তোমাকে এই জন্মেই পেয়ে যেতে হবে। বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর?
Bahurupi inspired by true event, Nandita Roy, Shiboprosad Mukherjee.
কিন্তু আসল বহুরূপী তো আপনি।
শুয়োরের বাচ্চা।
ও ভাই সিরিয়াসলি, শুয়োরের লাস্টের ওই জায়গাটা কি ক্যাজ, জাস্ট কি ক্যাজ। এবার যদি টিজারটার মধ্যে আসি, কেমন লাগলো টিজারটা? এক কথায় জাস্ট আউটস্ট্যান্ডিং। টিজারটার মধ্যে না সবকিছু আছে, সবকিছু ভিজিবল। এর মধ্যে কমেডি আছে, এর মধ্যে অ্যাকশন আছে, এর মধ্যে পারফরমেন্সেস আছে, ড্রামা আছে, এর মধ্যে সবকিছু আছে যেগুলো আপনি দেখতে চান, রোম্যান্স আছে। তো সবকিছু নিয়ে টিজারটা একদম কম্প্যাক্ট বানানো হয়েছে, একদম কম করে ছোট করে ক্রিস্প করে বানানো হয়েছে এবং সবকিছু এলিমেন্ট আপনি পাবেন। গ্র্যান্ডারটা বড়, বিশাল বড় গ্র্যান্ডারে শ্যুট করা এবং শিবুদা আর নন্দিতাদির যেটা একটা স্পেশালিটি, যে গ্রামে গিয়ে শ্যুট করা, গ্রামের যে কালচারটা, সেই কালচারটাকে ওরা স্ক্রিন প্লের মধ্যে ইনকর্পোরেট করার চেষ্টা করে। এখানেও আপনি দেখবেন যে গ্রামে একটা যাচ্ছে, সেখানে অনুষ্ঠান হচ্ছে, গান চলছে, সেই যে একটা গ্রামের গান, সেই জিনিসগুলো এখানে রাখা, তার সঙ্গে যেভাবে অ্যাকশন সিনগুলো ডিজাইন করা হয়েছে এবং অ্যাকশন সিনগুলো যে লার্জার দ্যান লাইফ ভাবে প্রেজেন্ট করা হচ্ছে সেটা আউটস্ট্যান্ডিং। কাস্টিং খুব ভালো আছে, আবিরকে ভালো লাগছে, রীতাভরিকে ভালো লাগছে, এখানে শিবুদাকে অসাধারণ লাগছে দেখতে, তার প্রত্যেকটা জায়গায় সে যে রূপ বদলাচ্ছে সেটা ভালো। কৌশানির ক্যারেক্টারটা একটু মিস্টিরিয়াস ক্যারেক্টার, আমার মনে হয় যে কৌশানী আর শিবুদা এরা দুজন হচ্ছে হাজব্যান্ড ওয়াইফ, এবং কৌশানী একটুখানি মানে হয় না যে গরিব, কিন্তু তার আশা অনেক বেশি, তার টাকা পয়সার প্রতি খুব লোভ, এবং তার জন্যই শিবুদাকে হয়তো ব্যাংক ডাকাতিগুলো করতে হচ্ছে। এবং তারপরে ব্যাংক ডাকাতি করতে গিয়ে আবির তাকে ধরতে পারে কি পারে না, এই নিয়েই গল্পটা হতে চলেছে। এবং এখানে লাস্টে যদি একটা ডায়লগ আপনি খেয়াল করেন যে আসল বহুরূপী তো আপনি, মানে এখানে আবিরের কোনো নেগেটিভ সাইড থাকতে মানে পারে কি, ওটা আপনারা কমেন্ট করে জানান। কেন আবির কিন্তু এর আগেও ভালোর মুখোশ পরে নেগেটিভ দিক করেছে, এটা আমরা জানি, এবং সেটা কাল্ট একটা ক্যারেক্টার হয়ে গেছে। তো সেখানে আমি বলবো যে টিজারটা আউটস্ট্যান্ডিং ভাবে ডিজাইন করা, এখানে বিজিএম যেভাবে ওয়ার্ক করছে, লাইটিং, কালার টোন, সবার মেকআপ, গ্র্যান্ডার, অ্যাকশন, এখানে প্রত্যেককে যেরকম ভালো লাগছে দেখতে, সবকিছু ভালো। এবং লাস্ট ডায়লগটা যে শুয়োরের কন্ট্রোল, ওরে ওই জায়গাগুলো সিরিয়াসলি ভালো লাগছে। পুজোয় আসছে সিনেমাটা, এবং এই সিনেমাটা টেক্কাকে কিন্তু টেক্কা দেবে, সমানে সমানে টেক্কা দেবে, সেটা কিন্তু বোঝা যাচ্ছে। শিবুদা আর নন্দিতাদের এই সিনেমার প্রতি আমার অনেক আশা, আমার মতো অনেকেরই তাদের সিনেমা ভালো লাগে। হলে গিয়ে দেখবো যখন বেরোবে সিনেমাটা, রিভিউ করবো আপনাদের জন্য। এই টিজারটা কেমন লাগলো আপনাদের জানাতে ভুলবেন না। ভালো লাগলে প্লিজ একটা থামস আপ, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.